গোস্বামী কলম দিলেন, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণের চরণে যিনি প্রেম ভক্তিদাতা, সেই বাবা মায়ের জন্ম ধন্য যে বাবা মা সন্তানকে কৃষ্ণমুখী করেছে, সেই বাবা মায়ের জন্ম ধন্য যে বাবা মা সন্তানকে কৃষ্ণ চরণে সঁপে দিয়েছে, সেই বাবা মায়ের জন্ম ধন্য যে বাবা মা সন্তানকে গুরু চরণে সঁপে দিয়েছে। বাবা, টাকা থাকলে ছেলেকে ডাক্তার বানানো যায়, টাকা থাকলে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো যায়, টাকা থাকলে ছেলেকে উকিল বানানো যায়, টাকা থাকলে ছেলেকে ব্যারিস্টার বানানো যায়, কিন্তু টাকা থাকলে সন্তানকে কখনো বৈষ্ণব বানানো যায় না। তাই গৌর হরি। তাহলে গর্ভে ধরলো, মা হতে পারলো না, তাই বললেন ও মা, গর্ভে না ধরেও মা হওয়া যায়।
এখানে মাতা
এটা বলে যাই, নাহলে বলবে এটা তো বলিনি। মাতা যশোমতী গোপালকে গর্ভে ধরেছিল। মাতা যশোমতী যিনি গোপালের মা, ভগবানের মা, গর্ভে ধরেনি কিন্তু মা হয়েছে। আচ্ছা দেখুন তো, মাতা সারদা, তিনি আমার মা, আমার বাবার মা, আমার দাদুর মা, আমার ঠাকুরদার মা, চোদ্দ গোষ্ঠীর মা, মা সারদা জগৎ সন্তানের মা তিনি হয়েছিলেন। গর্ভে না ধরেও, গর্ভে না ধরেও মা হওয়া যায়। কর্ম করতে হবে মা, কর্ম ভালো করলে সকলের মা হওয়া যায়। তাই আজকে দেখুন এখানে সুকৃতি দেবী মা আমার সন্তানকে এইভাবে তৈরি করেছেন, নাম দিয়ে নাম শুনিয়ে নাম বলে, তবেই তো সন্তান ভক্তে পরিণত হয়েছে। তাই তো সেই ছোট্ট শিশু আজকে বাবাকে নাম গান গেয়ে শোনাচ্ছে, হে নাথ নারায়ণ রে, হে নাথ নারায়ণ রে, হে গৌর হরি
নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
কোথা গোপাল কৃষ্ণ মুরারি,
কোথায় গোপাল কৃষ্ণ মুরারে,
কোথা গোপাল কৃষ্ণ মুরারি,
কোথায় গোপাল কৃষ্ণ মুরারে,
নাথ নারায়ণ হরি, নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
এইভাবে বাচ্চা ছেলেটা নাম গাইছে। নারদ ঋষি বলে,
হ্যাঁ
এই ঘর, আর এখানে নাকি ভক্ত থাকে। হ্যাঁ, এখানে ভক্ত থাকে, আমার মতো ভক্ত প্রভু দেখা।
নারদ ঋষি বলছেন, প্রভু দাঁড়িয়ে থাকবেন, বেলা যে গড়িয়ে গেল, খাবেন কখন? ভক্তকে ডাকুন দেখি একটু। আর মনে মনে অহংকার, আমার মতো ভক্ত দেখাকে দেখি। এমতো সময় ভগবান ডাক দিলেন, গৃহে কে আছো গো? বড় ক্ষুধা পেয়েছে, দাও না কিছু খেতে দাও না, কে আছো একবার দেখা দাও না। মধুর কণ্ঠের ডাক শুনে বাবা এবং ছেলে উভয়ে বেরিয়ে আসবে, নাম বন্ধ করবে। ছোট্ট শিশু বলছে, বাবা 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি উঠো না, তুমি আসন পরিত্যাগ করো না, তুমি নাম করো। কেননা অসময়ে নাম বিশ্রাম দিলে আমরা নাম অপরাধের অপরাধী হব, তাই তুমি নাম করো, আমি দেখছি গৃহদ্বারে কারা এসেছে। পাঁচ বছরের বাচ্চাটা বাইরে এসে দেখছে দুজন বৈষ্ণব দাঁড়িয়ে আছে। আচ্ছা মা, বাবা বৈষ্ণব দেখলে কি করতে হয়?
ঠাট্টা করতে হয়।
হ্যাঁ, কি করতে হয়?
আমরা যেমন করি আর কি, আমি আমারটাই বলি।
হরে কৃষ্ণ। বৈষ্ণব দেখলে টোন টিটকারি করতে হয়, কাঁচা খুলে দিতে হয়। মায়েরা কি শেখায়? আয় ছেলে ধরা আসছে, এবার কেটে দেখ, ওই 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 ছেলে ধরাকে ধরে দেবো, ও কিন্তু ঝুলির মধ্যে করে নিয়ে চলে যাবে। সে আসছে পেটের জ্বালা ভিক্ষা করতে, তার ঝুলির মধ্যে নাকি ঢুকিয়ে দেবে। আচ্ছা ওই ছেলেটা কি জানবে, বাচ্চাটা কি জানলো যে ওটা দুষ্টু লোক, খারাপ লোক? কিন্তু গ্রন্থ কি বলছে বাবা? বৈষ্ণব ঠাকুর মোর করুণার সিন্ধু, ভজন পদে আছে, বৈষ্ণব ঠাকুর মোর করুণার সিন্ধু, তিনি ইহকালের প্রেমদাতা, পরকালেরও বন্ধু। এই বৈষ্ণব সাধারণ ব্যক্তি না, ভগবানের বাণী, ভগবানের বাণীকে টলিয়ে দেয়। এই বৈষ্ণবের এত ক্ষমতা আছে, ভগবানের বাণীকে টলিয়ে দিয়েছিল। কত প্রমাণ দেব বাবা, কত প্রমাণ নেবে। এই জন্য লীলা সাধন করতে হবে। মাটির গৌর লীলা সাধন করেছেন তোমার। ভগবান বলেছিল সাত জন্ম সন্তান হবে না মায়ের, বৈষ্ণব সেবা দিয়েছিল বলে তারা সেই জন্মে বৈষ্ণব সেবা দিয়ে বৈষ্ণব আশীর্বাদ করেছিল, তুমি সন্তানের জননী হবে। ভগবানের বাণীকে টলিয়ে দিয়েছিল, সন্তানের জননী হয়েছিল। তাহলে বৈষ্ণব কেমন সাধারণ নয়, সাধারণ মনে মনে করলে হবে না। আবার বললেন, কেউ যদি মনে করে আমি গঙ্গা স্নানে যাব, এইদিকে সারা জীবন শুধু বৈষ্ণব নিন্দা, ওই, ওই দেখো নন্টের বাবা মালা পরিয়েছে, হ্যাঁ ভাতের বলে অন্ন, দেখো আনা কি একটা করতিছে। হ্যাঁ আরে বাবা তুই পারবি না তো ওর টিন টোন টিটকারি করছিস কেন? ওই করে যদি বাবা গঙ্গা স্নানে যায়, বৈষ্ণব নিন্দিয়া যে বা গঙ্গা স্নানে যায়, পতিত পাবনী গঙ্গা ফিরিয়া না চায়। আবার বললেন বৈষ্ণব দেখিয়া যে বা না নয় মুন্ডু, সেই মুন্ডু পরে গিয়ে নরকের গুন্ডু। বৈষ্ণব দেখা মাত্র কি করা উচিত মা? আমাদের প্রণাম করা উচিত, দণ্ডবত, বৈষ্ণব চরণে দণ্ডবত করা উচিত, প্রণাম করা উচিত। হয়তো প্রণাম করতে পারছেন না, আপনার হাতে দুটো ব্যাগ আছে, প্রণাম করবেন কি করে? হাত দিয়ে না প্রণাম করা যায়, অন্তত মনটা দিয়ে, মাথাটা দিয়ে তো মাথাটা নত করা যায় চরণে, প্রণাম হয়ে যায়। বৈষ্ণব দেখা মাত্র প্রণাম করতে হবে, কিন্তু কি করব বাবা, এই মাথা নিচু হয়? হ্যাঁ কি গো, এই মাথা নিচু হয়? রক্তের জোর আছে, রূপ যৌবন আছে, টাকা পয়সা আছে, নাম আছে, খ্যাতি আছে, যশ আছে, আমি কেন বাবু ওর পায়ে মাথা নোয়াতে যাব? কি গো, এইটাই তো করি আমরা। ও প্রণাম করেছে করুক কিনা বাবা, আমার করা দরকার। আম গাছ দেখেছেন মা? আম গাছ আছে আপনাদের দিকে? আম গাছ আছে? আছে? ও আচ্ছা, আম গাছের ডগাগুলো কোন দিকে আছে গো?
উপর দিকে, উপর দিকে।
নিচের দিকে না উপর দিকে আছে? আচ্ছা, এই এখন মুকুল হবে, মানে আমের ফুল হবে। হরে কৃষ্ণ, আমের ফুল হবে। কৃষ্ণ কৃপা হোক, গুরু কৃপা হোক, জয় রাধে। তো এই যে আমের মুকুল হবে, এবার আম হবে। আম হলে কি হবে? ডগাগুলো কোন দিকে যাবে? বড় বড় আম হলে নিচের দিকে চলে যাবে। আচ্ছা, জোর করে টেনে মাটিতে নোয়াতে হবে? এমনি নুইয়ে যাবে না? তেমনই আমাদের এই দেহরূপ বৃক্ষে যেদিন ভক্তিরূপ ফল ধরবে, প্রেমরূপ ফল ধরবে, ভজন রূপ ফল ধরবে, সেই দিন এই অহংকারী মাথাটা তখন আর জোর করে নোয়াতে হবে না, এমনি মাটিতে নুইয়ে যাবে। নিতাই গৌর হরি।